হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে দৈনন্দিন ব্যবহৃত কিছু ইংরেজি শব্দার্থ নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে চাকরি সকল ক্ষেত্রেই কিন্তু এই শব্দার্থগুলো কাজে লেগে থাকে। চলো Bangla to English ট্রান্সলেশনগুলো শিখি। গভীর, ডিপ, দ্বৈত, ডুয়াল, নিস্তেজ, ডাল, বোবা, ডাম্প, ন্যায্য, ফেয়ার, পূর্ণ, ফুল, মুক্ত, ফ্রি, দৃঢ়, ফার্ম, দ্রুত, ফাস্ট, সূক্ষ্ম, ফাইন, ভালো, গুড, সমতল, ফ্ল্যাট, অনুরাগী, ফন্ড, নোংরা, ফাউল, আনন্দিত, গ্ল্যাড, খোলা, ওপেন, মৌখিক, ওরাল, শুধুমাত্র, অনলি, ঠিক আছে, ওকে, কাছাকাছি, নেয়ার, দীর্ঘ, লং, শেষ, লাস্ট, দেরি, লেট, একা, লোন, অলস, লেজি, পছন্দ, লাইক, জীবিত, লাইভ, প্রধান, মেইন, দয়ালু, কাইন্ড, উচ্চস্বর, লাউড। চা, tea, tray, tray, bill, bill, পদ, ডিশ, নল, straw, juice, juice, plate, plate, card, card, বকশিস, টিপ, গ্লাস, গ্লাস, নাইফ, না ছুরি, রাঁধুনি, কুক, বুফে, বুফে, পা, লেগ, হাঁটু, নি, ঠোঁট, লিপ, বাহু, আর্ম, কান, ইয়ার, দাঁত, টুথ, চোখ, I, nail, নখ, চুল, হেয়ার, উরু, থাই, হৃদয়, হার্ট, পেট, বেলি, পিঠ, ব্যাক, নীল, ব্লু, ব্যস্ত, বিজি, শান্ত, কাম, শীতল, কুল, ঠান্ডা, কোল্ড, খালি, বেয়ার, সাহসী, বোল্ড, সক্ষম, অ্যাবল, পিছনে, ব্যাক, অন্ধকার, ডার্ক, মন্দ, ইভিল, মৃত, ডেড, সহজ, ইজি, ধূসর, গ্রে, উচ্চ, হাই, শুধু, জাস্ট, কঠিন, হার্ড, মাথা, হেড, অর্ধেক, হাফ, কঠোর, গ্রিম, আগ্রহী, কিন, পবিত্র, হলি, বিশাল, হিউজ, সুন্দর, নাইস, হালকা, মিল্ড, পরিপাটি, নিট। সাধারণ, কমন, সম্প্রদায়, কমিউনিটি, কোম্পানি, কোম্পানি, তুলনা করা, কম্পেয়ার, উদ্বেগ, কনসার্ন, অবস্থা, কন্ডিশন, সম্মেলন, কনফারেন্স, বিবেচনা করা, কনসিডার, ভোগ করা, কনজিউম, ভোক্তা, কনজিউমার, যোগাযোগ, কন্ট্যাক্ট, ধারণ করা, কন্টেইন, পাত্র, কন্টেইনার, সুযোগ, চান্স, পরিবর্তন, চেঞ্জ, চরিত্র, ক্যারেক্টার, চার্জ, চার্চ, পরীক্ষা করা, চেক, শিশু, চাইল্ড, পছন্দ, চয়েস, পছন্দ করা, চুজ, চার্চ, চার্চ, মৃত, ডেড, লেনদেন, ডিল, মৃত্যু, ডেথ, ডিবেট, ডিবেট। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।